আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য মিস ইন্ডিয়াতে। এখান থেকে আজকে অনেক সুন্দর কিছু কালেকশন দেখাবো, একদমই নতুন। আর এই কালেকশনটা মূলত হচ্ছে ওয়েস্টার্ন স্টাইল, ঠিক আছে? ওয়েস্টার্ন, ইন্দো ওয়েস্টার্ন বলে এই ড্রেসগুলোকে। ইন্দো ওয়েস্টার্ন আউটফিটগুলো আজকে দেখাবো রাশিয়ান কাট প্লাজো দিয়ে। ফার্স্ট অফ অল যে ডিজাইনটা দেখাচ্ছি এটা রাশিয়ান কাট প্লাজো দিয়ে রয়েছে। ড্রেসটা অনেক বেশি সুন্দর। তো আমরা ডিটেলসটা একটু দেখাই। এটা টপসটা একটু ধরেন ভাইয়া, টপসটা খুবই চমৎকার করে কিন্তু কাজ করা। এগুলো কিন্তু ফেন্সি প্রিমিয়াম কালেকশন, যেগুলো খুবই কমফোর্টেবল। যারা লাইট ওয়েটের মধ্যে এই এই ওয়েডিং সিজনে ডিজাইনার কিছু পড়তে চাচ্ছেন, এটা বেস্ট হবে। একটু ব্যাক সাইডটা দেখাই ভাইয়া, পুরোটাই কাজ করা, তাই না?
জি।
এবং এটার প্লাজোটা একটু দেখাই। এটার সাথে আপনারা এরকম সুন্দর একটা রাশিয়ান কাট প্লাজো পাচ্ছেন, যেটা হিউজ ঘের। হ্যাঁ, এটার সাথে ওড়নাটা কি হবে ভাইয়া? কাপড়গুলো কিন্তু প্রিমিয়াম কাপড়, এই যে একদম প্রিমিয়াম।
শিফন কাপড়ের উপরে।
আর ওড়নাটা হবে একদম পিওরের মধ্যে। তো ভাই এগুলোর বডি সাইজ কত হয়?
এটা বডি আছে forty two,
Forty two, forty two maximum forty two, তাই না?
হ্যাঁ, ফর্টি টু আছে। হুম।
নিচে আপনারা যত সাইজ পড়তে চান পড়তে পারবেন, ম্যাক্সিমাম ফর্টি টু।
জি।
কালারগুলো দেখাবো। এটা একটা কালার, এটার উপরেই দেখান ভাইয়া।
ওকে।
আরেকটা কালার যেটা রয়েছে এই কালারটা পেঁয়াজ কালার, তাই না?
হুম।
ওয়াও, কি সুন্দর।
ল্যাভেন্ডার, ডিপ ল্যাভেন্ডার।
এই যেটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে, এবং পুরোটা কিন্তু এগুলো কিন্তু বুটিক্সের, পাকিস্তানি বুটিক্সের কালেকশন এগুলো। এটার সাথেও সেম প্লাজো আর ওড়না পাচ্ছেন। প্লাজোটা হবে এই যে রাশিয়ান কাট প্লাজো,
স্টক কিন্তু সীমিত, হ্যাঁ অল্প আছে।
এই যে। আর এগুলো কিন্তু স্টক লিমিটেড। তো ভাই এটার প্রাইস কত পড়ছে?
এটা পাঁচ হাজার ছয়শো পড়বে,
পাঁচ হাজার ছয়শো। এগুলো আসলে প্রিমিয়াম কালেকশন, ডিজাইনার এবং প্রিমিয়াম কালেকশন। আরো একটা কালার হবে এই যে এই কালারটা মিন্ট গ্রিন, অসম্ভব সুন্দর একটা কালার ভিউয়ার্স। এটার প্রাইস পাঁচ হাজার ছয়শো।
ছয়শো পড়বে,
এগুলো কিন্তু টোটালি ডিজাইনার কালেকশন। সালোয়ারটা দেখাই ভাই, এই যে সালোয়ারটা হবে, এগুলো টোটালি পাকিস্তানি ডিজাইনার পিস।
পাকিস্তানি
প্রাইস থাকবে পাঁচ হাজার ছয়শো টাকা।
ছয়শো।
ওকে, নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি। দেখাবো হচ্ছে এই ডিজাইনার ড্রেসটা। এইটা এত বেশি সুন্দর, জাস্ট আমি একটু দূর থেকে দেখাই। এটাও কিন্তু রাশিয়ান কাট প্লাজো দিয়ে রয়েছে ড্রেসটা, এক কথায় অসাধারণ। তো আগে হচ্ছে আপনাদেরকে প্লাজোটা দেখাই ভাইয়া। প্লাজোটা দেখবেন, এটা কিন্তু হচ্ছে আপনার হিউজ ঘের এবং ডিজাইনটা খেয়াল করবেন, মাঝখানে আপনার হচ্ছে এই কাজ করা পোর্শনটা দেওয়া। এটা যখন আপনারা পরবেন তখন আলটিমেটলি লুকটা চলে আসবে, পরার পরে অ্যাকচুয়াল লুকটা আসবে। এটার সাথে টপসটা একটু দেখাই। অসম্ভব সুন্দর কিছু ইন্দো ওয়েস্টার্ন আউটফিট আজকে দেখাচ্ছি। এটা হচ্ছে আপনার টপসটা, যেটা খুবই চমৎকার করে কাজ করা, খুবই লাইট ওয়েটের মধ্যে প্রিমিয়াম কালেকশন। আর সাথে ওড়নাটা একটু দেখিয়ে দেন ভাই। এটা হচ্ছে আপনার জাম কালার, এটা হচ্ছে ওড়নাটা, একদম ওয়েস্টার্ন প্রিমিয়াম কালেকশন এগুলো, ইন্দো ওয়েস্টার্ন আউটফিট বলে।
ওনাদের চার পারে কাজ করা।
তো ভাই এটার প্রাইস কত পড়ছে?
এটা ফাইনাল পড়বে আপনার ছয় হাজার পাঁচশো,
ছয় হাজার পাঁচশো। কালার দেখাবো এটা, এটা জাম কালার। নেক্সট কালার দেখাই, দেখাবো এইটা। যদি হলুদের প্রোগ্রাম হয় এরকম সুন্দর একটা কালেকশন কিন্তু নিয়ে নিতে পারবেন, খুবই চমৎকার একটা কালার রয়েছে। তো এটার প্রাইস পড়বে হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো।
নেক্সট কালারটা দেখাচ্ছি। এগুলো কিন্তু fixed and final price. Online অর্ডারের জন্য ভিডিওর স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করুন। কিন্তু প্রত্যেকটা স্টক লিমিটেড। এই কালারটা দেখুন এত জোস ফিয়ার্স, এগুলোর ফিনিশিং জাস্ট দেখুন, চমৎকার কালেকশন। এটার সাথে আপনারা খুব সুন্দর একটা টপস পেয়ে যাচ্ছেন। টপস গুলো একটু সেম, মানে শর্ট প্যাটার্ন কিন্তু। আর এগুলো আসলে ইন্দো ওয়েস্টার্ন আউটফিট গুলো এরকমই হয়। প্রাইসটা একবার বলে দিন ভাই, এটা
ছয় হাজার
পাঁচশো পাঁচশো টাকা পড়বে।
ছয় হাজার পাঁচশো টাকা। আচ্ছা, নেক্সট কালেকশন দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। দেখাবো পাকিস্তানি ডিজাইনার এই সুন্দর ড্রেসটা। এটা একটু ডিফারেন্ট, ইন্দো ওয়েস্টার্ন টাইপ, একটু ডিফারেন্ট। এটা হচ্ছে আনারকলি টাইপের, ঠিক আছে? অসম্ভব সুন্দর একটা ড্রেস। ড্রেসের লুকিংটা যদি দেখেন, লুকটা দেখলে আসলে এটা আপনাদের অনেক বেশি ভালো লাগবে, না নিয়ে থাকতে পারবেন এরকম একটা কালেকশন। সো কালার হবে তিনটা, আমি আগে হচ্ছে একটা একটা কালার দেখাই। যেটা দেখাচ্ছি এটা অলিভ কালার। সম্পূর্ণ ড্রেসটা দেখুন কি চমৎকার করে কাজ করা, পুরো ড্রেসটা অসম্ভব সুন্দর। এই ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন কিন্তু মিস ইন্ডিয়াতে। সম্পূর্ণ ড্রেসের কাজ দেখছেন, একটু ব্যাক সাইডটা দেখাবেন ভাইয়া। এই যে এটা হচ্ছে semi long gown with Russian cut palazzo, ঠিক আছে? এই যে ফ্রন্ট সাইড ব্যাক সাইড পুরোটাই কাজ করা থাকছে, খুবই গর্জিয়াস করে। এটার সাথে সালোয়ারটা একটু দেখিয়ে দেন ভাইয়া। সালোয়ারটা হবে এই যে, এটা সালোয়ারের নিচেও কাজ থাকছে। আর ওড়নাটা দেখাচ্ছি,
হুম, সালোয়ারটা ব্যাক সাইডেও কাজ করা আছে, সামনে পেছনে সেম।
প্রত্যেকটা সালোয়ারের ফ্রন্ট সাইড ব্যাক সাইড কাজ হবে।
হ্যাঁ,
আর এটার সাথে ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিব। জামাটা
পিওর
এই যে ওড়নাটা কিন্তু পিওরের মধ্যে স্টোন ওয়ার্ক থাকবে। তো এই ড্রেসটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা আট হাজার দুইশো পড়বে।
আট হাজার দুইশো। এগুলো টোটালি পাকিস্তানি ডিজাইনার পিস, ঠিক আছে? আট হাজার দুইশো। এটার কালার হবে কিন্তু আপনার তিনটা, এটা অলিভ কালার, দেন বাকি কালার দেখাচ্ছি অলিভ, দেন এটা হচ্ছে জাম কালার। প্রাইস পড়বে আট হাজার দুইশো,
দুইশো টাকা। হ্যাঁ, একদম ফিক্স।
ফাইনাল প্রাইস।
ফিক্সড অ্যান্ড ফাইনাল আট হাজার দুইশোতে এই সুন্দর কালেকশনটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মিস ইন্ডিয়াতে। আরেকটা কালার হবে, দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটার সাথে সেম সালোয়ার সেম ওড়না।
হুম হুম সেলারটা দেখাই দিই, সেলারটা দেখাই দিই।
আরেকটা কালার দেখিয়ে দিই আমরা, এই যেটা হচ্ছে সালোয়ার আর সাথে ওড়না পেয়ে যাবেন।
হুম,
আচ্ছা, আরেকটা কালার রয়েছে এইটা সি গ্রিন কালার। এই যে এগুলো একদম নতুন আসছে, এখন ওপেন করা হয়নি কিন্তু, ঠিক আছে? একদম new collection, totally Pakistani designer piece. Price পড়বে হচ্ছে এটা আট হাজার দুইশো।
আট হাজার দুইশো
এক কথায় অসাধারণ এই কালেকশনটা আপনারা পেয়ে যাবেন শুধুমাত্র মিস ইন্ডিয়াতে। এই কালেকশন মার্কেটে অন্য কোথাও নেই। আর এগুলোর প্রাইস থাকছে আট হাজার দুইশো।
দুইশো টাকা। হুম।
সো যারা এই চমৎকার কালেকশনগুলো নিতে চাচ্ছেন চলে আসবেন মিস ইন্ডিয়াতে, যেটা হচ্ছে আপনার গাউসিয়া মার্কেটের দ্বিতীয় তলায়, Dhaka new market Gausia. Shop number হচ্ছে তিন বাই এক নয়। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।